আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে পেয়ারা মাখা। তো এই গরমের দিনে দুপুরবেলা যদি এভাবে পেয়ারা মাখা তৈরি করেন তাহলে কিন্তু মুখে লেগে থাকবে। আর রাস্তার পাশে যেভাবে মামারা মাখা করে সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পেয়ারাটা মাখা তৈরি করি। তো আমি এখানে একটা পেয়ারা নিয়েছি, পেয়ারাটা ভালোভাবে কেটে ধুয়ে নিছি। তো ধুয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিছি ভিট লবণ। তো ভিট লবণটা একটু কম দিতে হবে আর লবণটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা টেস্টে দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন এখন দিয়ে দিছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিছি সামান্য পরিমাণ ধনের গুঁড়া, আর সর্বশেষে দিয়ে দিচ্ছি কাসন্তি। তো দেখুন এই সম্পূর্ণ উপকরণ দিয়ে আপনারা এইভাবে যদি পেয়ারা মাখা তৈরি করেন তাহলে খেতে অনেক দুর্দান্ত টেস্টি হবে। আর সামান্য এক চামচ চা চামচের এক চামচ চিনি দিতে হবে। তো অবশ্যই চিনিটা দেবেন, তাহলে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন এই যে কাসন্তি আর সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আর ছোট থেকে বড় সবারই যদি এভাবে মাখিয়ে দেন তাহলে আপনার হাতের প্রশংসা করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।